নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। সংবাদ পড়ছি আমি কণিকা। মিজোরামে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন দক্ষিণ ধলাই সপ্তগ্রাম জিপির মরুল ইসলাম বড়ভূইয়া এবং আক্তার হোসেন বড়ভূইয়া নামের দুই মিনি ট্রাক চালক। এছাড়াও গুরুতর জখম হয়েছেন গাড়ির আরেক আরোহী। ঘটনাটিকে ঘিরে এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার রাত 11টা নাগাদ আইজল সংলগ্ন সিপিরে। এদিন গাড়িটি আইজল থেকে সুপারি বোঝাই করে বাগাবাজারে আসার পথে সিপিরে গভীর খাদে গড়িয়ে পড়ে। দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন সপ্তগ্রামের বাসিন্দা শফিকুদ্দিনের পুত্র আক্তার হোসেন বড়ভূইয়া এবং ইসলামাবাদের বাসিন্দা কামাল উদ্দিন বড়ভূইয়ার পুত্র মরুল ইসলাম বড়ভূইয়া। বুধবার বিকেলে দুজনের মৃতদেহ নিয়ে সপ্তগ্রামের উদ্দেশ্যে রওনা দিয়েছেন তাদের পরিবারের লোকেরা। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
তো কালকে ধরিলাও রাত্রে 10:30টা 11টার সময় তারা আইতরা মিজোরাম থাকি লামিয়া। আওয়ার পরে সিপির এক জায়গাত আইয়া গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আর অ্যাক্সিডেন্ট হওয়ার পরে তো পরে অন্যান্য মিজো মানুষে মনে হয় তারা উঠাইছে। মানুষ একজন জায়গাত মারা গেছে, যে বাবলু যার নাম, হে জায়গাত মারা গেছে। আর ওই আরেকজন ইসলামাবাদের ছেলে, ওটার নামটা কি জানো, নামটা জানি আর না, হে হসপিটাল নেওয়ার পরে মারা গেছে।
গাড়িত কয়জন আছে?
গাড়িত তিনজন মানুষ আছে।
একজন জখম হয়েছে?
একজন জখম হয়েছে।
লাশ আইছে না আইছে না?
না, লাশ তো এখন লইয়া আওয়ার পথে। লাশ এখন তারা খলাসি বা বলকই সলকই ওলা কনভয়ের মধ্যে হইব, লইয়া আইতরা। মোটামুটি 8টা, 7:30টার ভিতরে আই যাইবা।
রবিবারে রাত্রে 10টার সময় হে মিজোরাম গেছে। যাওয়ার পরে গাড়ি খালি করিয়া কালকে আওয়ার সময় রাত্রে 9:30টায় ব্যাকলোড লইয়া আওয়ার সময় 9:30টার সময় সেরসি পাইয়া গাড়িটা সিপির আইয়া গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে কালকে 9:30টায়।
কয়জন আছে গাড়ি?
গাড়ির মাঝে আছে তিনজন, ড্রাইভার একজন, হেল্পার একজন, আর এই যে কাঁচা সুপারির মালিক একজন আসলো গাড়ির মধ্যে।
কয়জন মারা গেছে?
মারা গেছেন দুইজন।
আহত হয়েছে কয়জন?
আহত হয়েছে একজন।
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Public News Next চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public News Next news চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public News Next news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।